তো ফিস্টুলার আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। এই চ্যানেলটা হচ্ছে আমার ফিস্টুলা জার্নির একদম এ টু জেড। আমার বর্তমানে আমি অপারেশন হয়েছে আমার, আমি রেস্ট পিরিয়ডে আছি, আমি কি কি করলাম না করলাম এই ধারাবাহিকতায় এই আজকের ভিডিওটা সেকেন্ড পার্ট দেখতেছেন আপনারা। যদি আগের পার্ট না দেখে থাকেন চ্যানেলে ঢুকে আগেরগুলো দেখে নিতে পারেন বা পরেরগুলো আপনি দেখতে পারেন যদি আপলোড হয়ে থাকে। তো একদম ফার্স্ট টু লাস্ট আমি আপনাদেরকে বলতেছি, আমি আস্তে আস্তে শুরু করতেছি। আমার অ্যাকচুয়ালি এখন থেকে প্রায় এক থেকে দেড় বছর আগে আমি আমার গ্রামে থাকা অবস্থায় হঠাৎ আমার যে পায়খানা রাস্তার পাশে আমার একটা পেইন ব্যথা শুরু হয়। তখন আমি তো সাথে সাথে বুঝতে পারি না, এর কয়েকদিন পরে জিনিসটা আমি আমার ভাইয়ের সাথে শেয়ার করি এবং তিনি এটা আইডেন্টিফাই করে যে এটা হয়তো ফিস্টুলা। তো এরপরে আমি ইউটিউব থেকে দেখে একটা ডাক্তারকে দেখাই, উনি হচ্ছে মিরপুরের। ওই ডাক্তারের ডিটেলস চাইলে আমি আপনাদেরকে শেয়ার করে দিব। দেখানোর পরে, এটা এখন থেকে অনেক আগের কথা, দেখানোর পরে উনি আমাকে দেখে বলতেছে, তখনও কিন্তু আমার কোনো আউটপুট হয় নাই, অর্থাৎ ফিস্টুলার কোনো মুখ বাইরের দিকে বের হয় নাই, খালি পায়খানা রাস্তার বাম পাশে হালকা একটু ফুলে ছিল এবং খুব পেইন হইতেছিল। তো খুব মানে অতিরিক্ত বেশিও না, মোটামুটি পেইন হচ্ছিল। তো ওই দিন দেখানোর পর উনি এটা আইডেন্টিফাই করলো যেটা ফিস্টুলা। ফিস্টুলা কি ওষুধ, উনি বললো যেটা অপারেশন করে ওপেন করে দিবে, that's it. হ্যাঁ, উনি ক্লিন টিন করে দিবে নাকি এটাই, এটা নাকি ওই লেজার করা যাবে না, কারণ লেজার করালে নাকি শুকনা থাকা লাগে পরটা, যেহেতু এটা ফুলে আছে তার মানে পুঁজ আছে, পুঁজ থাকলে তো এটা নাকি করা যাবে না। তো আমরা ওখান থেকে আসলাম, আমরা ভাবলাম যে ওষুধ টষুধ খাই। অ্যাজ ফার অ্যাজ যারা হয়তো আমার ভিডিওটা এখন দেখতেছে তারা সবাই একই অবস্থা, কেউ অপারেশন করতে ভয় পাচ্ছ বা কেউ এটা সিক সেম আমি ভাবছি। ডাক্তার থেকে আসার প্রায় দুই তিন দিনের মাথায় আমার প্রথম ওইখানের মুখটা ফুটে বের হয় এবং আমি রাতে অত বেশি একটা পেইন পাই নাই, বাট হালকা ব্যথা পাইছে, তবে ওখানে পুঁজ হয়েছে। তো ডাক্তার যে ওষুধ দিয়েছিল ওই ওষুধ আমি খাইতেছিলাম, যেমন সাত দিন নাকি এক দশ দিন খাইছিলাম। তো এটা আমি দুই তিন দিন পরে ফুল কমপ্লিট সুস্থ হয়ে গেছি। তো মানুষ তো আমরা তো বাঙালি, আমরা তো সুস্থ হইলে যে আবার সেকেন্ড টাইম ডাক্তার কাছে যাবো সেটা তো আর হয়ে ওঠে না। তো গুড, আমি সুস্থ হয়ে গেছি। এরপর থেকে ধারাবাহিকভাবে দেখা গেল যে আমি প্রতি দুই মাস তিন মাস পর পরই, মাঝখানে প্রত্যেকবারই দুই মাস তিন মাসের একটা গ্যাপ তৈরি হয়, এই গ্যাপ হয়ে হয়েই আমি অসুস্থ হইতেছি। এবং কেস is similar type, যে আমার বাম পাশটা হঠাৎ করে ফুলতেছে এবং ফুলার পরে তখন তো ধরেন ওই দুই তিন মাসে যে আউটপুটের মুখটা আছে মুখটা হয়তো আবার সিল হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, এটা আবার ফুলতেছে ওই ছয় দিন সাত দিন পরে বা পাঁচ দিন পরে গিয়ে মুখটা আবার ফুটতেছে, তো ফুটে ফুটে বের হইতেছে।
তো তিন মিনিট হয়ে গেছে। তো আমি আমার গল্প বলতেছি, সামনে আমার অপারেশন এবং ডাক্তারের সবগুলো গল্প আমি শেয়ার করবো। তো পরবর্তী পার্টটা অবশ্যই দেখবেন।